মানুষ মারা গেলে কুরআন খতম অথবা কালিমা খতম করা যাবে কিনা, নামাজে কখন আউযুবিল্লাহ আর কখন বিসমিল্লাহ পড়তে হয়, সামর্থ্য থাকা সত্ত্বেও একাধিক বিবাহ না করলে কি গুনাহ হবে, মৃত ব্যক্তির ছবি মোবাইলে রাখা যাবে কিনা। অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ কিছু বিষয়গুলো প্রত্যেক মুসলমানের জানা থাকা দরকার। যেমন মৃত ব্যক্তির ছবি মোবাইলে রাখা যাবে কিনা। আগে কিছু ছবি ছিল, এই সময় আপনি মানুষটা মারা যাওয়ার পরেও সেই ছবি মোবাইলে রেখে দিলেন, এতে ওই মৃত ব্যক্তির কোনো ক্ষতি আছে কিনা অথবা এই কাজটি জায়েজ কিনা। তেমনি সামর্থ্য আছে, এখন একাধিক বিবাহ করতেই হবে কিনা, না করলে কি গুনাহ আছে কিনা। তেমনি নামাজে কোন সময় আউযুবিল্লাহ পড়বেন, কোন সূরার শুরুতে বিসমিল্লাহ পড়বেন জানতেই হবে। তেমনি মানুষ মারা গেলে কুরআন খতম অথবা কালিমা খতম করে অনেকে, এটি জায়েজ কিনা, বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান নিতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয়, এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, মৃত ব্যক্তির ছবি মোবাইলে রাখা যাবে কিনা। দেখুন, প্রথম কথা হলো আসলে ছবি প্রয়োজন ছাড়া তোলাই তো ঠিক না। এখন যে ব্যক্তি মারা গিয়েছে তার ছবি হয়তো কোনো কারণে তুলেছিলেন, সেটা প্রয়োজনে হোক আর অপ্রয়োজনে হোক তুলেছিলেন, কিন্তু যখন ওই ব্যক্তি মারা গিয়েছে এখন তো আর তার ছবি মোবাইলে রাখার কোনো প্রয়োজন নেই, এখন আপনি সেই ছবি কেন রাখবেন? তো সুতরাং মোবাইলে থাকা অবস্থায় মৃত ব্যক্তির ছবি যদি মোবাইলে থাকে তাহলে ওই ব্যক্তি মারা যাওয়ার পরে দ্রুত ডিলিট করে দিবেন, ওটা রাখার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, ওই মৃত ব্যক্তির ছবি অনেকে আবার প্রিন্ট করে টাঙিয়ে রাখে দেয়ালে, এটা কিন্তু সম্পূর্ণরূপে হারাম। এবং হাদিসের মধ্যে আছে যেই ঘরে প্রাণীর ছবি থাকে ওই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। তো এটি কিন্তু খুবই সতর্কবার্তার বিষয়, ছবি প্রিন্ট করে রাখা যাবে না। আর মোবাইলের ভিতরে থাকলেও মৃত ব্যক্তির ছবি রাখার কোনো প্রয়োজন নেই, রাখা উচিত হবে না। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, সামর্থ্য থাকা সত্ত্বেও একাধিক বিবাহ না করলে কি গুনাহ হবে? দেখুন, একাধিক বিবাহের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই শর্ত আরোপ করেছেন সেটি হলো সামর্থ্য থাকতে হবে। অর্থাৎ একাধিক বিবাহ করা যাবে, শারীরিক সামর্থ্য থাকতে হবে, আর্থিক সামর্থ্য থাকতে হবে, ইনসাফ করার সামর্থ্য থাকতে হবে। এই সামর্থ্য যার আছে সে কেবল একাধিক বিবাহ করতে পারবে। এখন এই সামর্থ্য একাধিক বিবাহ করতে পারবে কি পারবে না এটার উপরে নির্ভর করে সামর্থ্যটা। সামর্থ্য থাকলেই যে একাধিক বিবাহ করতে হবে এমন কোনো বিষয় নয়। সুতরাং কারো সামর্থ্য আছে, আর্থিক সামর্থ্য আছে, শারীরিক সামর্থ্য আছে, ইনসাফও করতে পারবে, তার জন্য একাধিক বিবাহ জায়েজ। তার জন্য যে ফরজ করতেই হবে, না করলে গুনাহ হবে এমন কোনো বিষয় নয়। তবে হ্যাঁ, যদি কোনো এলাকায় এমন হয় কোনো কারণে পুরুষের সংখ্যা একেবারে কমে গিয়েছে, মহিলাদের ভরণ পোষণের দায়িত্ব নেওয়ার মতো লোকজন নাই, যেমন যুদ্ধ বিধ্বস্ত এলাকায় এমন হতে পারে যে পুরুষরা মারা গিয়েছে, সামান্য কিছু পুরুষ আছে, মহিলারাই রয়ে গেছে, তাদের ভরণ পোষণ কে নিবে, কে বহন করবে? তো সেই ক্ষেত্রে একাধিক বিবাহ করা জরুরি হবে। কিন্তু সাধারণ অবস্থায় সামর্থ্য থাকলেই একাধিক বিবাহ করা জরুরি নয়, বরং জায়েজ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, নামাজে কখন আউযুবিল্লাহ আর কখন বিসমিল্লাহ পড়তে হয়? দেখুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাসালা। এই মাসালাটি অনেক মানুষ জানে না। অনেক যারা দ্বীন ইসলামের উপর চলাচল করে, অটল অবিচল থাকে, নামাজ কালাম নিয়মিত পড়ে, তারাও অনেকে এই মাসালা জানে না, ভুলভাল আমল করতে থাকে। আসলে কখন আউযুবিল্লাহ পড়বেন, কখন বিসমিল্লাহ পড়বেন, এ সম্পর্কে কিতাবের মধ্যে স্পষ্ট বর্ণনা দেওয়া আছে। সেটি হলো, যখন আপনি প্রথম রাকাতে সানা পড়লেন, প্রথম রাকাতে তাকবীরে তাহরিমা বেঁধে এরপরে আপনি সানা পড়লেন, সানা পড়ার পরে সূরা ফাতিহা পড়ার আগে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম পরে সূরা ফাতিহা পড়বেন। এরপরে অন্য সূরা মিলাবেন, এরপরের রাকাতের যে সূরা ফাতিহা আছে অথবা তার সাথে যে সূরা মিলাবেন, অথবা চার রাকাত বিশেষ নামাজ এর পরের যে সূরা ফাতিহা পড়বেন। মোট কথা প্রথম রাকাতের প্রথম সূরা ফাতিহার পর থেকে নিয়ে যত সূরা আছে, বা সূরা ফাতিহা হোক বা অন্য সূরা মিলানো হোক, এই সমস্ত সূরার শুরুতে আউযুবিল্লাহ পড়ার প্রয়োজন নেই, বরং শুধু বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। শুধু প্রথম রাকাতে তাকবীরে তাহরিমার পরে সূরা ফাতিহার আগে আউযুবিল্লাহ বিসমিল্লাহ উভয়টা পড়বেন। এরপর থেকে সকল সূরার শুরুতে শুধু বিসমিল্লাহির রহমানির রহিম পড়াই যথেষ্ট। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, মানুষ মারা গেলে কুরআন খতম অথবা কালিমা খতম করা যাবে কিনা? দেখুন, মানুষ মারা গেলে কুরআন খতম করা, কালিমা খতম করা, তারপরে বিভিন্ন আমল করা বা করানো, টাকা দিয়ে লোকজন ভাড়া করে এনে, মাদ্রাসার ছাত্র ভাড়া করে এনে কোরআন খতম করায়, বিভিন্ন অনুষ্ঠান করে, এমন প্রথা প্রচলন আমাদের দেশে খুব প্রচলিত আছে এবং বিষয়টিকে খুব গুরুত্বের সাথে দেখা হয়। অথচ ইসলামে কিন্তু এমন কোনো দিক নির্দেশনা নেই যে আপনি একজন মানুষ মারা গেলে আপনি বাড়িতে এনে তারপরে মানুষজন দিয়ে কোরআন খতম করাবেন, টাকা পয়সা তাদেরকে দিয়ে বিভিন্ন আমল করাবেন, কালিমা খতম করাবেন, এমন কোনো আমল কিন্তু কোরআন হাদিসে পাওয়া যায় না। আপনি নিজে আমল করেন, কোরআন হাদিসে আছে কোনটা, আপনি নিজে আমল করেন, নিজে কোরআন খতম করেন। যে আমি কোরআন খতম না পারেন, আধা কোরআন পড়লেন, অথবা এক পারা পড়লেন, অথবা একটা সূরা পড়লেন, অথবা কমপক্ষে সূরা ইখলাস তিনবার করে পড়লেন, তিনবার পড়ে এরপরে আপনি মনে মনে নিয়ত করবেন যে আল্লাহ এর যত সওয়াব আছে আমার ওই মৃত ব্যক্তির আমল নামায় তুমি দিয়ে দাও, বাস এটাই যথেষ্ট। আপনার লোকজন ভাড়া করে এনে টাকা দিয়ে তারপরে এই আমল করাতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই, বা এমন এই বিষয়টিকে জরুরি মনে করা আরো বিদআত। এবং সেই কোরআন খতমের বিনিময়ে টাকা দেওয়া, টাকা নেওয়া উভয়টি সম্পূর্ণরূপে হারাম। এই মাসালাগুলো আমাদের দেশের মানুষ জানে না, বিভিন্ন ভুল আমল করে, ওই প্রায় যুগের যুগ থেকে যুগ চলে আসছে। মুরব্বীদের থেকে দেখেছে, যাদের কোরআন হাদিসের কোনো আমল এলিম ছিল না, জ্ঞান ছিল না, তাদের থেকে যে এই আমলগুলো দেখে আসছে, বাস ওটাই গতানুগতিক আমল চালাচ্ছে না, এখন কোরআন হাদিসের ধার ধারছে, আলেম ওলামা ইকরামের ধার ধারছে। সুতরাং এই বিষয়টি হওয়া উচিত নয়। আপনি মৃত ব্যক্তির জন্য আমল কিভাবে করলে তার উপকার হবে, আপনি কোরআন হাদিস থেকে সেটা জানেন, এবং সেই উপকার হলো আপনি নিজে আমল করুন, অথবা আপনি অন্য মানুষকে খাওয়ান, সমস্যা নেই, কিন্তু সেটার জন্য ওভাবে দিন তারিখ নির্ধারণ করবেন অথবা টাকা দিয়ে তারপরে কোনো আমল করাবেন, এটা নয়। বরং আপনি নিজের থেকে আমল করুন, ভালো আমল করুন, নিজে নামাজ আদায় করুন, 2 রাকাত নফল নামাজ পড়ুন, কোরআন তেলাওয়াত করুন, তারপরে একটি রোজা রাখুন, এর সওয়াব ওই ব্যক্তির আমল নামায় দিয়ে দেন। অথবা মানুষকে কোনো অনুষ্ঠান নির্ধারিত দিন তারিখ নির্ধারণ করা ছাড়া তাদেরকে খাওয়ান, খাইয়ে দিন, এর মাধ্যমেও সওয়াব হবে ইনশাআল্লাহ। এবং মাদ্রাসায় দান করে দিন টাকা পয়সা, মাদ্রাসায় কিতাব কিনে দিন, এর মাধ্যমে আপনার আমল হবে। কিন্তু ওই নির্ধারিত লোকজন ডেকে টাকা পয়সা দিয়ে কোরআন খতম করানো, কালিমা খতম করানো, তারপরে এই বিভিন্ন আমল এইভাবে জাঁকজমকপূর্ণভাবে করা, এগুলোর ক্ষেত্রে আসলে ইসলাম সমর্থন করে না এবং কোরআন হাদিস এই দিক নির্দেশনা দেয় না। সুতরাং এগুলো থেকে বেঁচে থাকতে হবে। কোরআন হাদিস যেই আমল বলে, যেই আমল করতে বলে, সেই আমলই করা যায়।